আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকে আপনাকে দেখাচ্ছি আমাদের সম্প্রতি কমপ্লিট হওয়া কিছু থ্রিডি ওয়ালপেপারের ভিডিও ফুটেজ। আমাদের এই কাজটি কমপ্লিট হয়েছে সাভার পৌরসভায়। সেখানে আমরা একটি বাড়িতে তিনটি দেয়ালে তিনটি ভিন্ন রকম ডিজাইনের কাজ করেছি। আপনি এই ওয়ালপেপারটা দেখেই বুঝতে পারছেন যে আসলে এই বাড়ির সাধারণ দেয়ালে যেখানে সাদা রং করা ছিল সেই দেয়ালটা দেখতে কতটা চমৎকার হয়েছে। এখন আপনিও চাইলে আপনার নিজের বাড়ির দেয়ালের মধ্যে এ ধরনের সবচাইতে লেটেস্ট এবং আধুনিক থ্রিডি ওয়ালপেপার দিয়ে দীর্ঘ সময়ের জন্য কালার করাতে পারেন। এটা আসলে অনেক লং লাস্টিং। আমরা যেরকম বলি আমাদের প্রোডাক্টের গুণমানটা আসলেই ওইরকম। যারা আমাদের এই কাজগুলো অর্ডার করছে, তাদের নিজের বাড়ির দেয়ালকে এরকম সৌন্দর্য বাড়িয়ে নিচ্ছে, তারা আমাদের এই প্রোডাক্টটা নিজের হাতে ধরে দেখে বুঝে নিশ্চিন্ত হয়ে তারপরেই আমাদেরকে কাজ অর্ডার করছে। এখন চাইলে আপনিও আপনার নিজের বাড়ির চারপাশের দেয়ালকে এই ধরনের পৃথিবীর সবচাইতে আধুনিক থ্রিডি ওয়ালপেপার দিয়ে ডেকোরেট করাতে পারেন। এগুলো অর্ডার করলে আমাদের প্রতিনিধি আপনার বাড়িতে গিয়ে এই ধরনের কাজগুলো করে দিবে। এখন আপনিও আপনার ঘরের চারপাশের দেয়ালটাকে একটা বৈচিত্র্যময় কালার ফুটিয়ে তুলতে পারেন। আপনি যেরকম ডিজাইন পছন্দ করবেন ঠিক সেই ডিজাইন দিয়েই আমরা আপনার ঘরের দেয়ালগুলোকে সাজিয়ে দিব। তো যারা চিন্তা করছেন নিজের বাড়ির দেয়ালগুলোকে একটু কালারফুল করবেন, তারা আমাদের এই ধরনের থ্রিডি ওয়ালপেপারগুলোর কথা ভাবতে পারেন। আমরা সারা বাংলাদেশে এ ধরনের কাজগুলো করে দিচ্ছি। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অর্ডার করতে পারেন, আর চাইলে আমাদের অফিসে এসে ভিজিট করে তারপরে আমাদেরকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।